আজকে যেটা ঘটনা ঘটেছে, সুদীপ্ত সেন যে দুটো মামলাতে 2014 থেকে কাস্টাডিতে ছিল, সেই মামলাগুলোতে আজকে এখানে নিয়ে আসা হয়েছিল because the chargesheet has been filed. তো চার্জশিট ফাইল হওয়ার পরে আমরা বেল পিটিশন করেছিলাম। আমরা যেটা বলেছিলাম যে যেহেতু এই মামলাতে দীর্ঘদিন ধরে সুদীপ্তবাবু কাস্টাডিতে রয়েছে এবং এই মামলাতে আর কোনো ফার্দার ডেভেলপমেন্টের জায়গা নেই, মোটসো 200টার ওপরে উইটনেস আছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই মামলাটা ফিট কেস মনে হয়েছিল আমাদের বেলের জন্য। আমরা বেল অ্যাপ্লিকেশনও করেছিলাম, বাট লেটার অন আমরা যেটা লার্নেড কোর্ট অর্ডার পাস করলেন, সেখানে বললেন যে যেহেতু ওনার এটা কি মেন গ্রাউন্ডটা কি দিয়েছে?
ওনার মেন গ্রাউন্ড হচ্ছে যে সিরিয়াস ইন নেচার, আর অনেকে যারা আছেন তাদের মধ্যে অ্যাবসকন্ডিং আছেন, কিন্তু আমাদের যদি দেখেন সেভাবে তা আমরা 10 বছরের উপর কাস্টাডিতে আছি। তো তারপরেও এখন যে চার্জশিট আজকে 10 বছর পরে এসে মামলাতে ফাইল করলো, তো সেখানে যদি আমরা স্ট্যাটুটরি গ্রাউন্ডে দেখি, যখন এফআইআর হওয়ার পর 90 দিন কাটানো হয়ে গেছে, তারপরেও কিন্তু কোনো রকম চার্জশিট দেওয়া হয়নি। তো সেখানে আমি বেল পেতে উপযুক্ত ছিলাম, কিন্তু তবে থেকে আমাদের কোনো দিন কোর্টে ফিজিক্যাল প্রোটেকশন দেওয়া হয়নি। তো সেই সূত্রে আমার কাছে বেল প্রেয়ার করা সম্ভব ছিল না। তারপরেও আজকে যখন 10 বছর পরে এসে চার্জশিট দিয়ে ফিজিক্যাল প্রোটেকশন হলো, তারপরেও বেল প্রেয়ার করার পর একটা রিজেকশনের গ্রাউন্ডটা কী দেওয়া হলো যে আবার অনেকে অ্যাবসকন্ডিং আছে আর সিরিয়াস নেই, তারপরে যে আমি প্রিজুডাইজড হচ্ছি, আমি এত বছর ধরে সাফার করে যাচ্ছি, সেটা তো হওয়া উচিত না। আর এবং আমিও বিভিন্ন রকম এলিমেন্টসে অভিযুক্ত, তার মধ্যে আমার একটা মানে মেডিকেল প্রবলেম আছে, যার জন্য ডক্টর আমার প্রেসক্রাইব করে যে এখন অপারেশন দরকার আছে, কিন্তু লাস্ট বার অ্যানেস্থেশিয়া নেওয়ার পর আমার 8-10 ঘন্টা পর জ্ঞান ফিরছিল। তো সেই ভয়ে আমার সেটাও ডিনাইল করা হয়। কিন্তু কোর্টের কাছে এটা আজকে আমরা আর্জি জানাই যে এত বছর কোনোভাবে থাকা সম্ভব না, 10 বছর হওয়ার পরেও কী করে একজনকে এইভাবে আটকে রাখা যায়।
এই গ্রাউন্ডটাই মেন, যেটা আমরা যে গ্রাউন্ডটায় বেল পিটিশনটা আজকে ফাইল করেছিলাম, সেটা হচ্ছে স্ট্যাটিউটারি গ্রাউন্ডটা আমরা হিট করেছিলাম।
কিন্তু
অর্থাৎ এই সমস্ত মামলাতে যদি 90 ডেজের মধ্যে চার্জশিট না ফাইল হয়, সেইখানে দাঁড়িয়ে অ্যাকিউজরা একটা এটা ফান্ডামেন্টাল রাইট, 91 ডেজের মাথাতে বেলটা সবসময় অ্যাকিউজকে গ্র্যান্ট করা উচিত। কিন্তু এইখানে 90 ডেজ, 180 ডেজ ছেড়ে দিন, এটা near about 10 years, near about 8 to 9 years চার্জশিটটা file হয়নি। কিন্তু শেষমেশ হঠাৎ করে এখন চার্জশিটটা ফাইলড হলো এবং তার আগে আমরা বারংবার বলেছিলাম যে এই গ্রাউন্ডে আমাদের বেল দেওয়া হোক, কিন্তু সেইখানে বারবার কোর্টে কি হয়েছে, যেহেতু ফিজিক্যাল প্রোডাকশানটা হয়নি এনাদের দুজনের, বেলটা গ্র্যান্ট হয়নি। কিন্তু আজকে আনফর্চুনেটলি আমরা খবর পেলাম যে চার্জশিট ফাইলড হয়ে গেছে উইদাউট ইন্টিমেটিং আস এনিওয়ে। তারপরেও পরবর্তীকালে আমরা চার্জশিটটা ফাইল করে, আমরা বেল পিটিশনটা ফাইল করে এই রেফারেন্সই বলেছিলাম যে আমাদের বেলটা দেওয়া হোক স্ট্যাটিউটারি গ্রাউন্ডে। কিন্তু আজকে লার্নেড কোর্ট সেটা বিবেচনা করে রিজেক্ট করেছে, সেটা কোনো আপত্তি নেই। We will go before upper forum, আমরা হাইকোর্টে যাব, এই গ্রাউন্ডের ওপর আমরা নিশ্চয়ই আবার বেল প্রে করবো।
আপনার নাম?
তীর্থঙ্কর পাল।
অনুব্রত মুখার্জি।